সিরাজগঞ্জের বেলকুচিতে দৌলতপুর ইউনিয়ন জামায়াতের পাঁচ নং ওয়ার্ড কার্যালয় দীর্ঘ সতেরো বছর পর শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেল চারটায় দৌলতপুর ইউনিয়নের জামতৈল হাটখোলায় অবস্থিত পাঁচ নং ওয়ার্ড জামায়াতের কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই সময় ফিতা কেটে শুভ উদ্বোধন ঘোষণা ও মোনাজাত পরিচালনা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, জেলা নায়েবে আমির, বেলকুচি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি এনায়েতপুর আসনের জামায়াত মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম। ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুল করিম এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ পাঁচ আসনের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব ও বেলকুচি উপজেলা জামায়াতের আমির আরিফুল ইসলাম সোহেল, বেলকুচি উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মাহবুবুর রশিদ শামীম। এ সময় আরো বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দৌলতপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম মোতাহার, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল রহমান, উপজেলা শিবির সেক্রেটারি আরিয়ান ইসমাইল প্রমুখ। ওয়ার্ড জামায়াতের কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এলাকাবাসীর মধ্যে আলহাজ শাহজাহান মন্ডল, বানিস মোল্লা, আলহাজ আমির মাস্টার, মোফাজ্জল হোসেন, আলহাজ আকবর আলী সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আপনাদের মাঝ থেকে আপনারা মেম্বার, চেয়ারম্যান, যারা আল্লাহকে ভয় করে চলবেন, যারা জনগণের জিম্মাদার পালনের জন্য আখেরাতের ভয় করবেন, যারা ওই আমানতের খেয়ানত করবেন না, আমরা তো আপনাদেরই নেতৃত্ব চাই।